নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ছাব্বিশ পাঁচ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সোমবার, সারাটা দিন কেমন যাবে। আজকে একটা বিশেষ দিন, ফলহারিণী অমাবস্যা। অমাবস্যা প্রতি মাসেই পড়ে, কিন্তু আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আজকের দিনটা খুব ভাইটাল আমাদের কাছে, যারা তন্ত্রমতে কাজ করে কম বেশি প্রত্যেকেই আজকে পুজো দেবেন। ধর্ম মানে আমাদের হিন্দু ধর্মে যারা আছেন বা যারা অন্য ধর্মে আছে তারা অবশ্যই, আমি আমার এই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, অবশ্যই আপনারা সেটা ফলো করবেন। রাশি অনুযায়ী কে কোন ফল দিয়ে এবং কে কী মন্ত্র উচ্চারণ করে সেটাও আমি দিয়েছি। অবশ্যই এটা আমার Dig Darsan Dig Darsan প্রণাম চ্যানেল আপনি সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে যে জেনে নিই আজকে রাশিফল অনুযায়ী আপনার রাশি কি বলছে। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি আজকে আপনার দিনটা যথেষ্ট ভালো যাবে। প্রফেশনাল লাইফ আজকে যথেষ্ট ভালো। আজকে আপনার কোনো বড় কোনো সুযোগ আপনার কাছে আসতে পারে, বড় কোনো কাজে যায়, বড় কোনো প্রজেক্ট শুরু করতে পারেন। আজকে পারিবারিক দিক দিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, তখন আপনার একটু টেনশন, অর্থাৎ কাজে যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, ফ্যামিলি লাইফে একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে, সেটা আপনি নিজে ঠান্ডা মাথায় সেটা ম্যানেজ করার চেষ্টা করবেন। এবং আজকে আজকে আপনি যে কোনো খবর পাবেন বা নেবেন বা দেবেন, সাবধানে সেটা মেনটেন করবেন। খবর দেওয়ার ব্যাপারে বা নেওয়ার ব্যাপারে একটু সাবধানে অবলম্বন করবেন এবং শরীর নিয়ে একটু সতর্ক থাকবেন। শরীর একটু ডিস্টার্ব হতে বেশি প্রেশার নেবে না, প্রেশারটা বেড়ে যেতে পারে, সুগার বাড়তে পারে। আর রাগ জেদটা কন্ট্রোল রাখতে হবে। আপনাকে অবশ্যই বলবো যোগা, জিম, মেডিটেশন এগুলো করবেন। কাজের প্রতি আজ যথেষ্ট আপনার দায়িত্ব বাড়বে এবং দায়িত্ব নিয়ে আপনাকে কাজ করতে হবে। কাজের শিডিউলটা চেঞ্জ হতে পারে এবং যদি আজ ঠিকমতো মন দিয়ে কাজ করেন, কেরিয়ারে যথেষ্ট উন্নতি হওয়ার যোগ রয়েছে।